কথায় বলে না, বাঙালির বারো মাসে তেরো পার্বণ, আর শীতকালে তো মেলার অন্ত নেই। বইমেলা তেমনই এক উৎসবমুখর মেলা। বইপ্রেমীদের কাছে এই মেলা যেন এক হৃদয়ের স্পন্দন। তেমনই আজকে তোমাদের ঘোরাবো আমাদের জেলার অন্যতম প্রিয় একটি বইমেলায়। চলো সবাই আমার সঙ্গে থাকো এবং দেখতে থাকো। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক করো এবং শেয়ার করো। চলো মেলায় প্রবেশ করা যাক। দেখো মেলার গেটটায় চলে এসেছি আমরা। কত সুন্দর গেটটা করেছে। তবে বন্ধুরা, এখানে একটি চমৎকার ব্যাপার আছে, যেখানে প্রবেশ মূল্য নেই। তো চলো এমনি ঢোকা যাক। সবাই দেখো ঘুরে আমার সাথে মেলাটা কেমন লাগে। দেখো কত বড় মাঠ জুড়ে মেলাটা সাজানো হয়েছে। চারিদিকে অনেকটা জায়গা জুড়ে মেলাটাকে আয়োজন করা হয়েছে। খুব সুন্দর করে ডেকোরেশন করা। দেখো তোমাদেরকে আমি প্রত্যেকটা স্টল ঘুরে ঘুরে দেখাবো। কত বই দেখতে পাবে, নানা রকম, খুব সুন্দর। আর যারা যারা আমার ফার্স্ট ব্লগ দেখোনি, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রইল, একবার ঘুরে এসো। দেখো এখানে I love বই লেখা আছে, কত সুন্দর করে লেখাটা রয়েছে। এখানে একটু দাঁড়িয়ে ছবি টবি তুলে নিলাম, কত সুন্দর লেখাটা। তো এখানে দেখো আরেকটা জায়গা রয়েছে, এটাও খুব সুন্দর করে ডেকোরেশন করা। তবে এখানে মানে আমরা একটু ছবি টবি তুলে নেওয়ার পর দেখো এখানে দেখলাম বন্ধুরা, যেখানে চমৎকার একটা শিক্ষণীয় লাইন লেখা রয়েছে। তো চলো একবার তোমাদেরকে এটা ঘুরে এবং পড়ে আমি দেখাবো। হুম দেখো চলো, লেখা আছে, একবার দেখে যাও ডাক্তারি কেরামত, কাটা ছেঁড়া ভাঙাচোরা চটপট মেরামত। তো এখানে আবার দেখো কত সুন্দর ডিজিটাল যুগে একটা মূল্যহীন যে বই তার বিষয়ে লেখা রয়েছে। দেখো এখানে কত বই, হরেক রকমের বই রয়েছে, কত সুন্দর সব বই, চোখ ফেরানো যাচ্ছে না, চারিদিকে বই আর বই। তো আমি এখান থেকে আমার একটা বই খুব পছন্দ হলো। হুম এই বইটা একটু গণিতের সূত্রাবলী লেখা আছে সব, আমি একটু দেখে নিলাম ভালো করে। বইটা খুব পছন্দ হলো, নিয়েও নিলাম। এই বইটাকে আমি এখান থেকে ক্রয় করলাম। করার পরে এ দেখো টাকাও দিয়ে দিলাম। বইটা খুব সুন্দর লাগলো। তো আরেকটা স্টলে গেলাম, এখানে গিয়েও আমি বই দেখতে শুরু করলাম। সমস্ত বই খুঁটে খুঁটে দেখলাম। এখানে মজার মজার গল্পের বই, বাচ্চাদের, ছোট ছোট বাচ্চাদের বই সব ছিল, হরেক রকমের বই, চারিদিকে শুধু বই আর বই। বই মেলা মানে যা হয় আর কি। তো সব বই দেখলাম ভালোভাবে খুঁটে খুঁটে কোনটা ভালো লাগে। হ্যাঁ, তো এখানে আবার দেখো এপাশে আরও কত বই, চারিদিকে শুধু বই। এদিকে আবার আমি যখন এদিকটাতে গেলাম তখন দেখি আরেকটা স্টলে মানে এরকম কত সুন্দর সুন্দর বই। আমি আবার বলছিলাম তাই যে কত সুন্দর বইগুলো সাজানো রয়েছে। এখানে দেখো দাদাগিরি লেখা। দাদাগিরি বইটাতে আবার অনেক রকমের কুইজ ছিল। দাদাগিরিতে যেমন কুইজ হয় সেরকম প্রচুর কুইজ লেখা ছিল।
অপশন দিয়ে দিয়ে সব কুইজগুলো করা ছিল বইটাতে। আমি খুলে খুলে ভালো করে পড়ে পড়ে কয়েকটা কুইজ দেখেও নিলাম। হুম, তো মানে এখানে গিয়ে আবার দেখি এখানেও আরও কত রকমের বই, প্রত্যেকটা স্টলেই এত বই। হ্যাঁ, এখানে গণিতের অভিযান ছিল, একটা ইংলিশ ভার্সন ছিল, একটা বাংলা ভার্সন ছিল, সেটাকেও আবার আমি লক্ষ্য করলাম, এখানে ভালো করে দেখে নিলাম। মানে চারিদিকে বই দেখতে দেখতে মাথা একদম হ্যাঁ অদ্ভুত হয়ে যাচ্ছিলো যে এত বই, কোনটা ছেড়ে কোনটা নেবো। এখানে আবার দেখো বাচ্চাদের কি সুন্দর গ্রিটিংস কার্ডের মতো বই রয়েছে, শিক্ষণীয় গল্প কিছু, হ্যাঁ গল্পগুলোকে আবার গ্রিটিংস কার্ডের মতো আকারে করা, যাতে বাচ্চারা পড়তেও একটু ইন্টারেস্ট পায়। মানে খুলছি একটা করে পাতা আর দেখো কত সুন্দর গ্রিটিংস কার্ডের মতো। এই যে এখানে আবার একটা গল্প ছিল, গোটা গল্পটাই গোটা বইটাকে এরকম গ্রিটিংস কার্ডের মতো আর গাছের শেপে করা, এত সুন্দর, দারুণ লাগলো। বাচ্চাদের জিনিসগুলো খুব সুন্দর সুন্দর ছিল, যাতে বাচ্চারা পড়তে আনন্দ পায় সেজন্য এরকম করে ডেকোরেশন করা প্রত্যেকটা বই তাই। এখানে আবার সব ধর্মীয় বইপত্র ছিল এখানে। এই বুনুটাও কি সুন্দর বইয়ের আকর্ষণে চলে এসছে মেলায়। হুম, ও ও ঘুরে ঘুরে দেখছিল আমার সাথে সাথেই। হুম, এখানে আমি আবার একটা হনুমান চালিসা নিয়েছি, ত্রিকোণমিতির বই নিয়েছি, পরিমিতির বই নিয়েছি। হুম, দেখো আমি এতগুলো বই কিনেছি। তো আমি ডিজিটাল যুগে বইটাকেই বেছে নিয়েছি। সমাজকে এইটুকুই অনুপ্রেরণা দেওয়ার চেষ্টা করলাম যে ডিজিটাল যুগে বইটাকে আমি বেছে নিলাম। তো ভালো করে ঘোরার পরে এবার আমি দেখো ফুচকা খেতে চলে এসেছি। মেলা মানে একটু ফুচকা না হলে তো হয়ই না। তো মেলায় ফুচকা খাওয়া খেতে কার কার ভালো লাগে সেটাও কমেন্ট করে জানিও। হুম, এখানে কাকিমুনিটা খুব সুন্দর ফুচকা বানিয়েছিল, বেশ ঝাল ঝাল করে। তো এখানে আমি ফুচকা খেতে শুরু করলাম। আর ফুচকা খেলে তো আমি একদম সেরকম ঝাল করেই খাই, আমার ঝাল ফুচকা খেতে দারুণ লাগে। তোমাদের কার কার ঝাল ফুচকা খেতে ভালো লাগে জানিও। এখানে আবার দেখো মেলায় পঞ্চাশ টাকা করে কত সুন্দর সুন্দর কাপগুলো দিচ্ছিল। তো এখানে আমার সব কটা কাপই খুব ভালো লাগলো। পঞ্চাশ টাকা করে আমি অনেকগুলো কাপও নিয়ে নিলাম। এত ভালো লাগলো কাপগুলো যে কি বলবো আর। পঞ্চাশ টাকা, এই দোকানটা সম্পূর্ণ পঞ্চাশ টাকারই দোকান ছিল, যা নেবে সব পঞ্চাশ টাকা। তো আমার খুব ভালো লাগলো জিনিসগুলো। এখানে দেখো আরও কত রকমের স্টল ছিল, দশ টাকা, কুড়ি টাকা, তিরিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, সব রকম স্টল, তুমি যেমন নেবে সব রকম। এখানে একটা বারবি ডলও আমার খুব পছন্দ হলো, এত সুন্দর লাগলো বারবি ডলটা, কিন্তু নিতে চেয়েও নিলাম না, বয়সের কথা মাথায় রেখে আর নিলাম না। তারপরে দেখো এখানে আমি এখন মেলা থেকে বেরোচ্ছি। তো এখানে আবার বেরোনোর সময় নিয়ম আছে যে বইয়ের রিসিপ্ট কপিগুলো দেখানোর পালা এবার। হুম, তো বেরোনোর আগে রিসিপ্ট কপিগুলো দেখাতে হয়। তো এখানে আমি একটু রিসিপ্ট কপি দেখানোর লাইনে দাঁড়িয়ে পড়লাম। তোমরা দেখে নাও মেলাটাকে শেষবারের মতো আরেকবার ঘুরে ঘুরে দেখিয়ে দিচ্ছি।
এবার রিসিপ্ট কপিগুলো আমার দেখানো হয়ে গেল। তো এখন শেষ মেলা দেখা, তোমাদেরকেও দেখানো শেষ হয়ে গেল। দিনের শেষবেলা এখন ভারাক্রান্ত মনে বইমেলাকে বিদায় জানিয়ে বাড়ি ফেরার পথে রওনা হলাম। তো সবাই টাটা, ভালো থেকো, আর ভালো লাগলে অবশ্যই লাইক করো।